আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কাজ করবো হলো যে একটা বিল্ডিং এর রিপেয়ারিং কাজগুলো করব। মানে আগে অনেক আগে একজন কাজ করে থুইছে এলোমেলো, ওইগুলো গুছ গাছ করব। দেখা যাক কতটুকু আপনাদের শিখাতে পারি এলোমেলো কাজ। এই কারণে প্রথম কি করলাম, মেইন সুইচ থেকে সব লাইন আউট করলাম। আর সর্বপ্রথম আইসে মেইন সুইচ আউট করলাম, কারণ কারেন্ট বিল্ডিং এর ভিতরে কোনো লাইন থাকতে পারবে না। যেরকম বিছানো কাজটা, এতে আমার তিন চার দিন সময় লাগবে। এই কারণে আগে থেকেই মেইন সুইচের মিটার তারটাও বারবার কেটে ফেলাবো একেবারে মিটার ওই জায়গায় সব জায়গায় এলোমেলো করা একেবারে। কোন দেখেন এটা এইচডিবি তাও উপরে লাগানো। এই কারণে নিয়ত করছি যে এই বিল্ডিং এর সম্পূর্ণ কাজটা রিপেয়ারিং হবে আর সুন্দর করে করার চেষ্টা করব। তো আপনাদের দেখাই, তো দেখাই আজকে কি কাজ করব, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। কারণ আমার ভিডিও যদি আপনি দেখেন কিছু না কিছু শিখতে পারবেনই, কারণ আমি কিছু না শিখাইতে পারলে ওই ভিডিও করি না। বাট কাজ তো প্রত্যেক দিনে থাকে, যখন চাপ কম থাকে কাজে তখন ভিডিও বানানোর চেষ্টা করি, যখন কাজ বেশি থাকে তখন আর ভিডিও বানাই না। এই জায়গায় এসে দেখলাম একটা পাখির বাসা করছে ভিতরে, এটার ভিতরে একটা পাখির বাসা আছে। তো আগে এটা আর কি বার করতেছি। দেখেন এই যে ভিতরে একটা পাখির বাসা বানাইছে। যাক, পাখির তো বাসা বানানো একটা ই হয়েছে। তার জন্য এই বিল্ডিং করছিল যে ইয়া দশ বছর হয়ে গেছে, দশ বছর হয় না আর কি, দশ বছর মতন হয়েছে বলছে। তার ভিতরে মালিক এক বছরও থাকে নাই, ছয় মাসের মতো ছিল বিল্ডিং এ। তারা থাকে বাইরে এ জায়গায় ও জায়গায়। আইসা এমন ভাবে কাজটা দেখতেছে, তার কারণে আমি আইসা কাজটা গুছ করতেছি। মানে এগুলো হয় কি, দেখা যায় আমি একজনের কাজ করি, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কাজ আমার করা লাগে। হ্যাঁ, কারণ কাজে আমি কখনো ফাঁকি দেওয়ার চেষ্টা করি না, কাজটা যত সম্ভব সুন্দর করার চেষ্টা করি। সাইডে একটা সুইটে যাক সমস্যা নাই, কিন্তু যেটা করবো ওইটা সুন্দর করে করার চেষ্টা করব। এই বিল্ডিংয়ে দেখেন ওই যে উপর দিয়ে পাইপ দেওয়া আছে, আর তারগুলো সব এলোমেলো আছে। দেখেন উপর দিয়ে সোলার লাইন উপর দিয়া সোলার লাইন ভরবো ভিতর দিয়া, তারপর আইপিএস লাইন ভরতে হবে। কাজটা মেইন তো সবসময় আপনি করবেন নিজের মনে করে, কারণ দেখেন আমাদের এই কাজের উপরে আমাদের থাকা লাগে সবসময়, কারণ এই কাজটাই আমাদের রিজিকটা জোগাড় করে দেয়। আমরা কিন্তু অন্য কোনো কাজ পারবো না, যে যেমন জমি ক্ষেতের কাজ, এই কাজ ওই কাজ, এটা কিন্তু আমরা অতটা পারবো না। এমনি যে বিল্ডিং কাজগুলো সম্পূর্ণ কাজেই পারবো, সমস্যা নাই। মানে এইগুলো এইগুলো ছাড়া তো আমার তাদের কোনো উপায় নাই। এই সার্কিটগুলো সব খুলে ফেললাম, এখনও তো সব একেবারে এভরিথিং সব খুলে ফেলবো, কারণ ভিতরে তার ভরা লাগবে আমার, সোলার লাইন আইপিএস লাইন ভরতে হবে ভিতর দিয়া। এই কারণে আগে আইসে সম্পূর্ণ লাইন খুলে ফেলাইছি, আর সব লাইন চেকও করবো, কারণ যে মিস্ত্রি কাজ করছে দেখেন কাজটা কেমন করছে, এই কারণে সন্দেহ হয়েছে। এই কারণে সব জায়গার লাইন খুলকে আমি নিজের হাতে আবার ভরবো। আর তারপরে এসি লাইন হবে আর চারটা।
চারটে এসির লাইন দুইটা এমনি যাবে পাইপের ভিতর দিয়া, কিন্তু আর দুইটা আমি দেখছি আইসেই, আর দুইটা কাইটটা নিতে হবে, কারণ এসি লাগবেই মালিকে বলছে। সে নাকি বাইরে থেকে আইসা এসি ছাড়া ঘুমাইতে পারে না, এই কারণে আমাকে আনছে আর কি বেরোতে দাঁড়িয়ে গুছ করার জন্য। সব জায়গায় এলোমেলো দেখেন এইভাবে কাজ করে কেউ, এইচডিবি এটা লাগাইছে উপরে, মহিলা মহিলাকে অন অফ করতে হইলে হ্যাঁ এইচডিবি লাগানোর নিয়ম হইছে একটা চেয়ার দিয়া যাতে লাভ পায়, একটা চেয়ার হইলে যাতে সার্কিট ব্রেকার অন করতে অফ করতে পারে, নিয়ম হইছে ওইটা। আর এটা লাগাইছে অনেক উপরে, সবসময় এগুলো খেয়াল করে কাজ করতে হবে। তো এই যে এইচডিবি কাভারটা আগেই খুলে নিলাম, কারণ সব কিছুই আমার এলোমেলো করে ফেলতে হবে, আবার গুছ করতে হবে কাইটটা। তারা রং করবে, তা প্লাস্টারও তারা করবে, আমি শুধু কাইটটা পাইপ লাগাই যাব। এই কারণে আমি নিজেই কাজ করতেছি, কারণ আমি সব কাজ নিজে হাতে করাই পছন্দ করি। মানে মেস্তুরি খুব কম লই, আমার নিজের গড়া মেস্তুরি লই, ওরা যখন চলে যায় তারপর আবার নূতন ই হয়। কিন্তু এমনি হাফ মেস্তুরি থাকে একজন, আর আমি তো থাকি এই, আর হেল্পার থাকে একজন, মেস্তুরি মোট দুইজন, মেস্তুরি দুইজন, আমি, আমার বড় ভাই মেস্তুরি সে, আমরা দুই ভাই মিলে যেতে কাজ করি। আর দোকান আছে আমাদের, ওই সব কিছু মিলে যেতে আর কি দুই ভাই সব কিছু দেখাশোনা করি। আর কাজের তো আর কোনো শেষ নাই, কারণ দুই ভাই দেখেন, আর যদি আপনার যদি নিজস্ব লোক না থাকে তাহলে কিন্তু কাজের কোনো উন্নতি হয় না। এই কারণে বড় ভাই আমি মিলে কাজ করতেছি। দেখা যায় সে একজন লইয়া এক সাইডে যায়, আমি একজন লইয়া এক সাইডে যাই, যখন ই থাকে বেশি। দেখেন এই সেই পাখির বাসাটা, দেখছেন পাখির বাসা এটা, এখানেও পাখি যে বাসা বাঁধছে।
ডিম দুমের বাদ পাখির বাসা ভাই,
এইটা এই কারণে দেখেন দেখেন যে এই বিল্ডিংটা কি কাজ করছে যারা ইলেকট্রিশিয়ান যে ছিল।
এই যে পাখির বাসা, পাখি এই যে এই জায়গায় থাকতে যেন সব হয়েছে গোল।
আমি তার বদনাম বলতেছি না, কিন্তু দেখেন
ডিম ডুম আছে না এটা?
এইটা হলো পাখির বাসা।
বাসাটা অনেক সুন্দর।
যাক, পাখিরও তো একটা ঘর ছিল নাকি, মানুষ না থাকতে পারলে কি হবে, পাখি তো ছিল। তাহলে কি আগে আমি সবকিছু খুলে ফেলাইতেছি, কারণ গুছ গাছ আগে থেকে করতে হবে। আজকে কি কাজ করি ওটা দেখাবো। আজকে তো যেগুলো খুলে ফেলাই, তারপর তার তুর ভরবো, তারপর আর আগামীকালকে কাটবো, কাটটা বোট লাগাবো। তো দেখেন কিভাবে কাজ করছে, হাফ ইঞ্চি পাইপ ঢুকাইছে, থ্রি ফোর পাইপে থ্রি ফোর পাইপ দিয়ে তার আসছে, আর হাফ ইঞ্চি তার পাইপ ঢুকাইছে ভিতরে। কাজ একেবারে এলোমেলো ছিল, তারগুলো ছোট, এইগুলো করতে হবে আমরা এই যেটা জয়েন্ট বোর্ড করে তারপরে এখান থেকে তার জয়েন্ট করে আবার নিচে নামাইতে হবে, কারণ তারের জয়েন্টগুলো জয়েন্ট বোর্ড করে রাখলেই ভালো হয়, স্থায়ী হয়। আর আমার সব কাজে আমি স্থায়ীভাবে করার চেষ্টা করি। এই তার দুটো মিটারের তার, দেখেন মিটারের লাইন আছে, দুটো লাইন আছে কিন্তু, কিন্তু আমি কি আগে এই তার দুটো আউট করে থুই দেবো এক জায়গায়, যে জায়গায় ভালো হবে ওরকম ভাবে এক জায়গায় আউট করে রেখে দেবো। এই দুইটা হচ্ছে আমার মিটার থেকে আসছে একেবারে, দেখেন এই যে সাইডে একটা পাইপ, এই দুটো আমার মিটার থেকে আসছে।
যতটুকু পারবো আর কি ততটুকু গোছানোর চেষ্টা করবো। আর দেখেন লাইট দিছে কোন জায়গায়, একটা একটা ওয়ালে একটা বাতি দিয়ে থুই রেখে দিছে। তো আমার কি কি মাল আনছি, মাল আনছিল সোলারের জন্য দুই কয়েল তার আনছি। এই দুটো হচ্ছে সোলারের তার চল্লিশ ছিয়াত্তর, আর এটা হচ্ছে আমি মানে এক কয়েল তার এক্সট্রা নিয়ে এসেছি আইপিএস এর জন্য।
তো দেখেন এই বোর্ডগুলো সব দূরে দূরে আছে। দেখেন এই হচ্ছে দরজা, এই যে বোর্ড দেওয়ার কথা গেছে কোথায় বোর্ড, যদি খাট হইতো খাটের সাথে বোর্ডের আলাদা কথা ছিল, কিন্তু আমাদের এখন কাজ করতে হবে কি, এই বোর্ডগুলো সব আমাদের দরজা পাশে আনতে হবে কাটতে কাটতে। যদিও তারা জোড়া পড়বে কিছু করার নাই। আর এইচডিবি তো খুলে ফেলাইছি, মেন সুইচ খুলে ফেলাইছি, এটা নিচে এইচডিবি হবে, অনেক উপর লাগানো ছিল। দেখেন প্রত্যেকটা রুমে এই ব্যবস্থা, ওই যে কোথায় যায় সুইচ পড়ছে, দরজা কোথায় আর সুইচ দিছে কোথায়। তারপর এটা ভিতরে আইপিএস লাইন ঢুকাইতে হবে, সোলার লাইন ঢুকাইতে হবে, দোনোটাই ভিতর দিয়ে করতে হবে। প্রত্যেকটা রুমে এই একই অবস্থা। কাজ মানুষ এমন এমনই করে, এমন কখনো করবেন না। আপনার যদি মালিককে বলে দেখা যায় খাটের সাথে সুইচ দিতে বলে খাটের সাথে দেওয়া যায়, কিন্তু এই যা সুইচ দেওয়ার কোনো পরিকল্পনা কিছুই নাই। এই দেখেন কত কত দূরে দিয়েছে, যদি এখানে একটা আলমারি সুইচ কিভাবে রাখবে। এই সুইচগুলো সব আমার দরজার সাথে, এটা হইছে নিচে হইছে, এটা হবে আমাদের এই বরাবর হবে। একটা মাপ আছে আপনার বুক বরাবর চার ফিট উপরে, সব চার ফিট উপরে, আর এর দিছে কত নিচে, খাটও হবে না কিছুই হবে না। আর সোলার লাইন উপর দিয়ে এইটা ভিতরটা করতে হবে সব, এই জন্য সব মালামালে নিয়ে আসছি। প্রত্যেকটা রুমের এই একই অবস্থা। আর আমাদের দেখেন সব জায়গা উপর দিয়ে কাজ করা, এরকম ওরকম করা। এই যে দেখেন কিভাবে কি কাজ করছে। এই আমাদের সোলারের জন্য চল্লিশ ছিয়াত্তর তার দুই কয়েল, আর আইপিএস এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এক কয়েল। এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এক কয়েল আইপিএস এর জন্য, আর এরা চল্লিশ ছিয়াত্তর তার দুই কয়েল, আর এসি এসি এসির জন্য আছে থ্রি আর এম। আর এদিকে গ্যাং যা প্রয়োজন সবগুলো নিয়ে আসছি। আমাদের মালামাল টুকটাক চলে আসছে, আরো মেশিন আরো কয়েকটা বাকি আছে। এরকম একটা চঙ্গা কিনে নেবেন, মানে মই, স্টিল মই বলি আমরা, এটা দিয়ে কাজ করতে সুবিধা হয়ে যায়। একটা জিনিস দেখেন, একটা রুমে কিন্তু অ্যাবোনাইটের অভাব নাই, ওই অ্যাবোনাইট, ওই যে অ্যাবোনাইট, এই যে নিচে অ্যাবোনাইট, এত যদি অ্যাবোনাইটই থাকে রুমে রুমে দেখতে কেমন দেখায়। আর দেখেন লাইট দিচ্ছে এই একটা, আর একটা, এইটা কিন্তু কোনো বাতি দেয় নাই, কোনো লাইনে দেয়া দিচ্ছে, এইটা মেইন, এইটা তো কোনো পয়েন্টই নামাই নাই। এখানে তিন ওয়ালে তিনটে পয়েন্ট নামাইছে শুধু। তারপর আমাদের এসি লাইন হবে দুইটা, সবই দেখাবো আস্তে আস্তে। এই বোর্ডগুলো খুলে ফেলাই, এখন খুব খোলা ভিডিও দেখার দরকার নেই, কারণ আমি ভিডিও বড় করতে চাই না। এইসব সব ভিডিও খুইলা তারপরে সাইডে আমি নেবো কাটটা এখন।
তো একটি বোর্ড খোলা দেখাই আর কি, যেহেতু কাজ দেখাবো সব কিছু দেখাই। প্রথমে কি করলাম, আমি কাভারগুলো খুলে নিলাম, কারণ এই বোর্ড খুইলে আমার বোর্ড জায়গা নিতে হবে। বোর্ডগুলোও দেখেন কোথায় নিয়ে ভিতরে রাখছে, আর রাত্রেবেলা তো বোর্ড বিছতেই পাইবো না, এই কারণে আগে বোর্ডগুলা খুলতেছি।
কারণ আমি আজকে যেটা করবো ওইটা সম্পূর্ণ কাজটা দেখাবো, আজকে কী কাজ করতেছি ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও হয়তো একটু বড় হবে, কিন্তু সহজ করে দেখানোর চেষ্টা করব। যদি কিছু নাই শিখতে পারেন তাহলে ভিডিও করে লাভ কি? আমি তো চাই কিছু শেখাতে, যাই হোক যতটুকু পারি। কারণ একটা সাইডে কাজ করলে আপনি নিজে কাজ করলে কাজ শিখতে ফুল ম্যাচ হতে ছয় মাস সময় লেগে যায়। আর ইনশাআল্লাহ আমার ভিডিও দেখলে আপনি ভিডিওগুলো দেখলে আপনি কিছু না কিছু শিখতে পারবেনই। আমার সব ভিডিওতে কিছু না কিছু শেখানোর জন্য চেষ্টা করি, আর সব কিছু আমি ক্লিয়ারলি করার চেষ্টা করি। হুম, সবগুলো খুলে খুলে আমি আগে বস্তা ভরে রেখে দেবো, কারণ এখানে অনেক কাজ, এখানে কাজের শেষ নাই, দেখে না নে। তো বোর্ডগুলো খুললাম, এগুলো এরকম খুললে আমি থুই দেবো। দেখেন এই কোথায় সুইচ, দরজা কোথায় আর সুইচ বোর্ড দিছে কোথায়।
হুম, তাহলে এই রুমটার ভিতর থেকে আমি এক পাইপ থেকে অন্য পাইপে কিভাবে তার নিই দেখেন। তার তো আগে ভরা ছিল, আগে যে কাজ করছে সে কাজ দেখলে আমার অনিচ্ছা হয়ে যায় কাজ করতে। তো ওটা আবার বাদ দিই, যাহা যেহেতু কাজে আসছি কাজ করতে হবে। তো আমাদের এই পাইপ দিয়ে অনেকগুলো তার আসছে, দেখেন এই যে অনেকগুলো তার, দেখেন কিভাবে কাজ করছে তারা। এই যে অনেকগুলো তার আসছে। তো আমার এখান থেকে তার আমি কিভাবে বানবো, কারণ এই যে একটা তার আমি বের করে ওই যে তারটা কোস্টি বানিয়ে নিছি, দেখেন আগে এটা ঢুকতে সোলার আর আইপিএস ঢুকতে আছে। আর আইপিএস আগে একটা ভরা ছিল, কিন্তু ওইটা বের করে ফেলাইতেছি। আর আমি one point five R M I P S দিতেছি, এইটা হলো আইপিএস এর মেইন লাইন হবে one point five R M, আর ছিল one point zero R M ছিল মেইন লাইনের জন্য। এই কারণে মেইন লাইন মানে আইপিএস থেকে যে সরাসরি এইচডিবিতে তারটা যাবে ওইটা ছিল ওয়ান পয়েন্ট জিরো, এই কারণে আমি ওয়ান পয়েন্ট জিরো তারটা খুলে ফেলাইয়া ওয়ান পয়েন্ট ফাইভ এর লাল তার ভরতেছি, মানে হলুদ তারের পরিবর্তে হলুদ তারের পরিবর্তে আমি ওয়ান পয়েন্ট লাল তার ভরতেছি। এই কারণে আমার কি করতে আমার সোলার আছে সাথে, এই বিল্ডিং সোলার ভরা ছিল না আগে, এই কারণে সোলারও করতেছি চল্লিশ সেল তার দিয়ে। তো এখন আমার এখানে যাইতে হতো তারগুলো অনেক টাফ ব্যাপার, অনেকগুলো তার ভিতরে এই এইগুলো তার ভিতর দিয়ে আসছে। তো আমার এখানে কি করতে হবে এখন, আমার যদি তার বেশি থাকে, যদি হার্ট হয় যাইতে অসুবিধা হয়, তাহলে কোষ্টিপ মারবেন, মানে কোষ্টিপ মাইরা এইভাবে তার জোড়াবেন আগে, তার সাথে তিন তার সাথে একটা তার জোড়াইছি, কোষ্টিপ মাইরা মানে তার ছিললে তারপর জোড়াইছি। এখন এই যে শ্যাম্পু মারবো, শ্যাম্পু দাও তো এই জায়গায়, তুমি মারো। শ্যাম্পু জিনিসটা এমনি নরম, এই জিনিসটা মারলে এমনি সফট হয়ে যাবে। এমনি একটা দেখেন একটা টানলেই আসতেছে, এই দেখেন আমি একটা একটা টানতেছি আসতেছে, কিন্তু এখন এই একটার ভিতরে তো আরো তিন তিনটে তার যাইবো, এই কারণে কস্টিপ মাইরা তারপর সুন্দর করে নিয়ে আসবো। হুম, ওই জয়েন this দাও, আর আগে থেকে দেওয়া শুরু করো।
লয় দিও এই নেই নি, দেখ অনেকগুলো তার, এই কারণে যদি আমি দেখেন এমন ফ্রি দিয়ে আসতেছে, একেবারে সহজে আসতেছে। দেখছেন এই এরকম জীবনে আপনার আসতো না যদি আপনি এরকম যদি শ্যাম্পু না দিতেন, এটা আনা সম্ভবই ছিল না যতগুলো তার ছিল, কিন্তু শ্যাম্পুর কারণে সহজ হয়ে গেল। কারণ এরকম কাজ সব জায়গায় বাজে রিপেয়ারিং কাজগুলো, কেন আগে যে কাজগুলো ছিল এগুলো দেখাইতেছে যে কিভাবে তারা কাজ করছে। হম তাহলে তুমি
কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না শ্যাম্পু লাগা, তা আমরা সেই শ্যাম্পু লাগাইতেছি, তাই আমার ভালো টাকা উপকার হয়েছে।
হ্যাঁ শ্যাম্পু লাগায় না ওইটাই যে কেন এখান থেকে আরো আগে তো দেখ মানে এটা এইচডিবিতে এই যা ছিল আমার, এদিকে আরো লাগবে। এখন একবারে সব ইজিলি আসতেছে খালি শ্যাম্পু দেওয়ার কারণে। হম হয়েছে একুলায় এই মইটা লইয়া কারেন্ট মইটা লইয়া। হম আমাদের এইচডি ছিল এইখানে, কিন্তু এখন আমার এইচডিবিটা হবে আমার এই এই নিচে হবে, মানে হাতের কাছে ছিল একেবারে উপরে, মই দিয়ে লাভ পাওয়া লাগতো, মহিষের উপায় ছিল না ঘরের ভিতরে কাজে। এখন এই নিচে করে দেবো, এই একখানে করে দেবো, সব মেন সুইচ থাকবে না। দেখেন এই যে এইচডিবি একটু বড় বড় একটা এইচডিবি আনছি, এই যে আপনার বড় একটা এইচডিবি আনছি, এইটা আমার এখানে এসি আছে, সব লাইন দেখাবো। তো টান দাও তো দেবো, ধরো আমি একটু মইটা গুছ করে দই, টান দেবো কোন, আমি টান দেবো, এটা টান দেবা তুমি। হুম হলতা টান দাও, দাও দুটো একটা দাও, না এটা না আরেকটা, ওটা আরেকটা না, হ্যাঁ এটা এটা এখন তো ইজিলি যাইতেছে, কিন্তু দেখেন যদি হুম দাও এমনি একটা যদি টাইট টাইট পেয়ে যেত, তার বাইর করতে টাইট বাজে, যদি শ্যাম্পু না দিতাম তাহলে আমার খবরই যেত আজকে কাজ করতে। হুম যাও, এটা যেটা আছে টু আর এম এই ছয়টা, টু আর এম আছে ছয়টা, তারপর one point zero R M আছে চারটে দুইটা। তো তার একসাথে কিন্তু অনেকগুলো নেওয়া যায়, কিন্তু তার ভিতরটা নেওয়া টাফ হয়ে যায় সবসময়। আস্তে, আরে শ্যাম্পু রে, হ্যাঁ দাও। হুম শ্যাম্পু দিতে দেখে কাজে একবার ইজি হয়ে যেতেছে, এমন তো অনেক টাফ হয়ে যেত। বাইরেছে কথাগুলা, ওই লাল তারটা লাগবে এই পর্যন্ত, বুঝছো?
ওই লাল তারটা আসবে এই পর্যন্ত, যে আইপিএস এর লাল তার, ধরো আমি ওই টান গেলে আর সোলার যেটা আমরা চলতে তারা রাস্তা আসতে ওই টান গেলে আমি, কারণ আমার আইপিএস সরাসরি আমার এই সার্কিট হবে এই জায়গা, সরাসরি আমার আইপিএস থাকবে সিঁড়ির নিচে, এখান থেকে সরাসরি আমার এখানে তারটা আসবে, ওই এই লাল তারটা, এই লাল তারটা আমার ওইখান থেকে দেখেন কিভাবে পাইপ ফেলাইছে আমি বুঝতেছি না। এইখান থেকে দেখেন জয়েন্ট বোর্ড, জয়েন্ট বোর্ড, এই যে জয়েন্ট বোর্ড, এত যদি জয়েন্ট বোর্ড কাজ করবে কিভাবে? আমার এই যে এই তারটা সরাসরি যাবে আমাদের সিঁড়ির নিচে, আমি ওইখান থেকে ফুটা করে বাইর করে দিয়ে কাইটটা নিয়ে আসবো, কারণ ওখানে কোনো সিস্টেম করা ছিল না, সিঁড়ির নিচে কোনো লাইনই ছিল না। তো আমার নিতে হবে একটু কষ্ট করে, যদিও সুন্দর করতে গেলে একটু কষ্ট করতেই হবে।
দেখেন আমাদের জয়েন্ট বোর্ডটা আমি দেখাই আগে, আমাদের জয়েন্ট বোর্ড হচ্ছে এইটা। কারণ জয়েন্ট বোর্ডে জয়েন্টগুলো রাখছি কেন আমি যে দেখাইছি, এই যে বোর্ডগুলো সব দরজার কাছে দিচ্ছে, আমি কোনো বেশি একটা জয়েন্ট পাইপের পাইপের কাছে রাখি নাই, পাইপের ভিতরে শুধু ওয়ান আর এম এর পাইপের জয়েন্ট করে রাখছি, কারণ এই লাইটগুলো এত তার নষ্ট করা দরকার নেই, একটা জয়েন্টের কিছু হয় না, তারে জয়েন্টটা দিতে ভালো পাই, সেই জয়েন্টটা দেখাই। এই জয়েন্টগুলো তো সব জয়েন্টগুলো একশো একশো হয়েছে, এগুলো সব এখানে একদম ঘুরাইয়া এখানে একটা জয়েন্ট বোর্ড হবে ছোটোখাটো, আগেও ছিল বাট এখন আমি দেখাবো জয়েন্টগুলো দিচ্ছি। এইটা এখন জয়েন্টগুলো আমি দিচ্ছি যে একটার সাথে কিন্তু আর একটা জয়েন্ট অ্যাডজাস্ট নাই কোনো জায়গায়। এই যে এই একটা জয়েন্ট, এই একটা জয়েন্ট, ওই একটা, এই একটা, এক জায়গার মতো কোনো দুইটা জয়েন্ট পড়ে না দেখেন। আর যদি আমি একটু ভালো করে দেখাই, এই দেখেন জয়েন্টটা, জয়েন্টটা যদি আপনি একশো একশো দেন, হুম দেখেন জয়েন্টটা আপনি একশো একশো দেন, জয়েন্ট কিন্তু পুরাই একশো একশো। এই জয়েন্টটা আপনি টাইনেও ছেড়তে পারবেন না, সবসময় জয়েন্টগুলো একশো একশো দেওয়ার চেষ্টা করবেন। কি কেমন আছে জয়েন্ট কিন্তু পুরো একশো একশো আছে, কারণ একটা তারের জয়েন্ট পড়লে এমনি কিছু হয় না যদি জয়েন্টটা ভালোভাবে দেওয়া যায়। দেখেন একটা জয়েন্টের মধ্যে আমাদের এক জায়গায় নাই, এগুলো সব ওয়ান আর এম এর জয়েন্ট আর টু আর এম এর জয়েন্ট সব আমি জয়েন্ট করে রাখছি। আর এদিকে কাজ করতে করতে বরিশালে খেলা চলতেছে, মুগো বরিশালের খেলা, তো খেলাও দেখতেছি, এই কাজও করতেছি।
হুম তাহলে দেখাই যে বিমে বিমে কি দিছে, এই একটা জয়েন্ট বোর্ড দেখাইছি। দেখেন এই সার্কুলার বক্স দিছে বিমে, বিমে যে সার্কুলার বক্স তো জয়েন্ট বোর্ড তো পড়বে, তাহলে মিলাবে কিভাবে? এই কারণে ছাদের কোনো সময় এই যে বিমে কোনো সময় জয়েন্ট মানে সার্কুলার বক্স দিবেন না। বিমে সার্কুলার বক্স আপনি মিলে মিলাবেন কিভাবে? কোনো মিলানোর কোনো সিস্টেমই নেই জয়েন্ট বোর্ডে, তার বইটা তারপরে করতে হবে। দেখেন ওই একটা এই ওইখান থেকে এখানে সার্কুলার বক্স দেওয়ার কি প্রয়োজন? দুইটা ব্যান তো এমনি এই ব্যান ঘুরে মানে গুণা ঘুরে যে তার ঘুরে, তাহলে সার্কুলার বক্স কখনো বিমে কখনো আপনি সার্কুলার বক্স দিবেন না। যদি লাইট হয় বিমে তাহলে সার্কুলার বক্স দেওয়া যায়, কিন্তু এটা তো তো রুমের পয়েন্ট মানে বাতির ওয়াল ওয়ালের পয়েন্ট, তাহলে সার্কুলার বক্স কিভাবে মিলাবে? এই একটা দিছে সেটাও ভাঙিয়ে আবার আবার এগিয়ে দিয়া করছে। এটা ওয়াল ফ্ল্যাশ ছিল যদিও, তারপর ভাঙিয়ে তারপর আবার করছে, কিছু করার নাই, কারণ দিছিল যে কি সার্কুলার বক্স। আপনি কখনো সার্কুলার বক্স দিবেন না।
এই যে আর পাইপটা ফাঁকা দেখেন, এই যে পাইপের দুইটা তার শুধু, এই কারণে কাউরের সাথে আমি অনেকগুলো তার বাইরে দিয়েছি। এই জায়গাটা শ্যাম্পু দেওয়ার দরকার নাই, কারণ এই জায়গা পাইপ এমনি ফাঁকা আছে। টান দিলে ভাত, এই দেখেন টান দিয়ে চলে যেতেছে, কেন পাইপ ফাঁকা একেবারে, এই কারণে শ্যাম্পু দেওয়ার কোনো প্রয়োজন নাই। জোরে জোরে যাক, চলে যাক, হুম যাক, দাঁড়া সারানি, দাঁড়া দাঁড়া। এখান থেকে গেছে হলো যে আমাদের বাহিরে, বাহিরে এটা আর কি একটা খাবার রুম হবে, এই কারণে এখানে আমার সোলার আইপিএস কারেন্ট তিনোটাই আসছে। টান দে তো, ওই কিন্তু চলে আসছে, ওই চার দিস না দাঁড়া, এই কিন্তু চলে আসছে। এখানে রাইখে দেবো শুধু, এক যেদিন করবে এইখান থেকে জোড়াই নিয়ে যাবে এই ঘরে, এই কারণে এখন আইনে রাখছি। তার এডু রাখলেই হবে না জায়গায়।
এরকম হবে।
হুম, তার তার আর একটু ভিতরে কাজ আছে, এইটা তো সব এদিকে নিয়ে যাবো যতটুকু লাগে আর কি। তো এই যে আমাদের নেমে আসলো, দেখেন এই জয়েন্ট কিন্তু কয়েকটা বের হয়েছে। এই যে একটা ব্যান্ড পাইপ হবে, ব্যান্ড পাইপ হয়ে আমার এখানে বোর্ডটা আসবে, তার কারণে দেখাই আমি ব্যান্ড পাইপ হয়েই আসছে বোর্ড আমাদের। এইটুকু তার বড় হচ্ছে, এক তার তো সবসময় বড়রা হাই লাগে, সবসময় এক তার এমনি বড়রা হাই লাগে, কিন্তু তাতে বড় হয়নি কোনো। হম, তাহলে ওই যে আজান দিয়ে দিছে, আসর আজান হয়ে গেছে। আমাদের কাজ আজকে এই পর্যন্তই, যতটুকু করতে পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আবার আগামীকালকে কাজে এসে দেখানোর চেষ্টা করব। আমি বলছি প্রতিদিন ভিডিও দেবো, বাট বোঝেনি তো, যখন কাজের চাপ থাকে তখন ভিডিও করতে গেলে আমার সময় অনেক লেট হয়ে যায়। এই যে আমার একটা জয়েন্ট বোর্ড হইয়া এখানে আমার এইচডিবি হবে, তো বলছি এই আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদের ভিডিও দিতে পারি আর ভালো থাকতে পারি। আর নিয়মিত তো কাজ এমনি আমাদের হয়, সমস্যা নাই। আরো দোয়া করবেন যেন আরো ভালোভাবে চলতে পারি মানুষের সাথে। তো আজকের কাজ আমাদের এই পর্যন্তই, সাথে থাকবেন, আপনাকে ধন্যবাদ। আগামীকালকে আবার কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব।